আসমানি কিতাব একশো চারটি, কিন্তু আমাদের কাছে শুধু আল কুরআন, তাহলে বাকিগুলো গেল কই? তো চলো আজ এই ভিডিওতে আমরা জানবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটুকুই দেখার অনুরোধ রইল। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তুমি কি জানো আল্লাহ তাআলা সব মিলিয়ে একশো চারটি আসমানি কিতাব নাজিল করেছেন পৃথিবীতে? তবে আজ আমরা শুধু জানি কোরআনের কথা, তাহলে বাকি একশো তিনটা কই? আসলে এই একশো চার কিতাবের মধ্যে মাত্র চারটা প্রধান কিতাব যার নাম কোরআনে স্পষ্টভাবে এসেছে। এক, তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের কাছে। দুই, জবুর হযরত দাউদ আলাইহিস সালামের কাছে। তিন, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। চার, সর্বশেষ আল কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাহলে আর বাকি একশোটি ছিল ছোট ছোট সহিফা নাজিল হয়েছিল বিভিন্ন নবীর উপর। হযরত আদম আলাইহিস সালাম দশটি সহিফা, হযরত শীস আলাইহিস সালাম পঞ্চাশটি সহিফা, হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিরিশটি সহিফা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দশটি সহিফা। কিন্তু আজ সেই সব সহিফা হারিয়ে গিয়েছে, কিছু বিকৃত হয়ে গেছে, কিছু সংরক্ষিত হয়নি। শুধু কোরআনও আজও আছে আগের মতোই পরিবর্তনহীন, কারণ এটা সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ পাক নিজে। তাই কোরআন শুধু একটা কিতাব না, এটা আমাদের জীবনের দিশারি। এটা সব আসমানি কিতাবের শেষ এবং চূড়ান্ত রূপ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, যেন অন্যরাও জানে আসমানি কিতাবের এই বিস্ময়কর ইতিহাস।